হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
আমার একটা প্রশ্ন, আমি আমেরিকাতে থাকি, মাশাআল্লাহ অনেক আত্মীয় স্বজনকে আমি এই দেশে আনছি, সব আত্মীয় আমাকে অনেক রেসপেক্ট করে, যাদেরকে আমি এই দেশে আনছি সবাই আমাকে খুব রেসপেক্ট করে বা আমাকে সবাই মানে।
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি হুম জি হুম হুম
এবং আমার প্রশ্নটা হলো, আমার ছোট ভাইয়ের বউদের সামনে ও আমার শালির সামনে এবং সমন্দির বউদের সামনেও আমার কারণে অকারণে বা যে কোনো কাজে যাইতে হয়, বা তাদের সামনে যখন আমি কথা বলি তখন তারা পর্দা করে না।
হুম
এখন তারা যদি পর্দা না করে
হুম
তারা যদি পর্দা না করে এখন আমি কিভাবে তাদের সাথে কথা বলতে পারি, বা
জি ভালো কথা জিজ্ঞেস করেছেন।
কতটুকু এটা জায়েজ, বা আমি কিভাবে কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ
তারা যদি পর্দাটা নাও মানে আমি কিভাবে আমার
প্রথম কথা আল্লাহ কোরআনে বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, মুমিন পুরুষদেরকে বলো তারা যেন দৃষ্টি নত রাখে। আপনি কোন মহিলার সামনে যদি চলে আসে দৃষ্টি নত রাখবেন, তাদের চেহারার দিকে দেখবেন না, তাদের পায়ের দিকে নিচের দিকে তাকাবেন, আপনি নিচের দিকে তাকিয়ে কথা বলবেন, এটা আপনার করণীয়। এরকম মহিলাদেরকে আল্লাহ বলেছে ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, মুমিন নারীদেরকে বলে তারা যেন দৃষ্টি নত রাখে।
আচ্ছা।
এক। দুই নম্বর কাজ হচ্ছে আমরে বিল মারুফ ওয়া নাহিল মুনকার, ভালো কাজের উপদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়া। আপনার আপনার শালী অথবা আপনার ভাবি বা কেউ আপনার ভাইয়ের বউ বা অন্য কেউ যার বেগানা মহিলা, তারা আপনার সামনে চলে আসছে, তাদেরকে বলবেন যে অন্যায় কাজে বাধা দেয়, এটি অন্যায় যে আপনার সামনে চলে আসবে তারা, আপনি মাহরাম নন। সুতরাং তাদেরকে বলবেন যে তোমরা পর্দা করে আমার সাথে কথা বলো, পর্দার আড়াল থেকে কথা বলো। আল্লাহ কোরআনে বলছেন ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, সূরা আহজাব আল্লাহ বলছেন যদি নারীদের কাছ থেকে, বেগানা মহিলার কাছ থেকে কোনো কিছু চেয়ে নিতে হয় তাহলে পর্দার আড়াল থেকে চেয়ে নাও, পর্দার আড়াল থেকে কথা বলো। তো তাদেরকে আপনি ভালো কাজের উপদেশ দেবেন, অন্যায় কাজে বাধা দেবেন, আর আপনার দৃষ্টি নত রাখবেন, এই হচ্ছে আপনার করণীয়।